প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাস বিষয়ের তোমাদের বিভাগ খ। এই বিভাগ খ হচ্ছে এসএকিউ পার্ট থাকে, তবে এর মধ্যে দেখবে 2.4 নম্বর যে উপবিভাগটি রয়েছে সেখানে থাকে ভারতের রেখা মানচিত্র এবং তার স্থানগুলো চিহ্নিত করতে হবে আর নামাঙ্কিত করতে হবে। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে আজকের পর্বে মানচিত্র এই নিয়ে তোমাদের এই পর্বটি আলোচনা করছি। তো এটা গুরুত্ব সহকারে তোমরা দেখো। মানচিত্রে যে জায়গাগুলো তোমাদের ধরো 2.4 দাগে যে প্রশ্নগুলো থাকবে যেমন থাকে আর কি, সেগুলোই আমি কয়েকটা বলে দিচ্ছি। যে দেশীয় রাজ্য কাশ্মীর, অযোধ্যা, হায়দ্রাবাদ, ত্রিবাঙ্কুর, মহীশূর, জুনাগড়, ঠিক আছে, ব্যারাকপুর, কলকাতা, সাঁওতাল পরগনা, চম্পারণ, শ্রীনগর ইত্যাদি ইত্যাদি যে জায়গাগুলো রয়েছে, বারদৌলি, মাদ্রাজ, সমস্তটা আমি আজকের এই পর্বে দেখিয়ে দিচ্ছি। ম্যাপ পয়েন্টিংটা বেশ কতগুলো পার্টে আমি তোমাদের এই পর্বেই দেখাবো। দেখো, প্রথম যে ম্যাপটা রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রথমটা কিন্তু রয়েছে দেশীয় রাজ্য কাশ্মীর। যদি দেয় তাহলে এই যে জায়গাটা তোমরা মার্কিং করেছে ভালো করে একবার দেখো, এটা কিন্তু দেশীয় রাজ্য, ঠিক আছে, এটাকে কাশ্মীরের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই যে দেখো এখানে নামকরণের রেখা রয়েছে 1 নম্বর এটি। এরপরে একটু ঠিক নিচের দিকে দেখবে শ্রীলঙ্কা, ভুটান যে সাইডটা রয়েছে তার ঠিক নিচের সাইডে দেশীয় রাজ্য হচ্ছে অযোধ্যা। এই যে নাম্বারিং করা রয়েছে দেখো 2 নম্বর দিয়ে অযোধ্যা, ঠিক আছে। এরপরে আরেকটু নিচের দিকে দেখো আসো, এই ম্যাপটার বাঁদিকে যেখানে এই যে দেশীয় রাজ্য জুনাগড়, 3 নম্বর পয়েন্টিংটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেশীয় রাজ্য জুনাগড় কোন জায়গাটাকে মার্ক করেছে তোমরা ভালো করে কিন্তু একবার স্ক্রিনে দেখে নাও। এরপর রয়েছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। দেখো হায়দ্রাবাদ কোন জায়গাটাকে মার্ক করেছে, ঠিক আছে, এটা হচ্ছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এরপরে দেশীয় রাজ্য মহীশূর, দেখো 6 নম্বর দিয়ে দেশীয় রাজ্য মহীশূর, এখানেই ঠিক তার পাশেই রয়েছে কিন্তু দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর, এইটা আর এইটা কিন্তু শ্রীলঙ্কা, এই অংশটা, এইটার ঠিক পাশেই দেখো রয়েছে দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর। এটা গেল প্রথম একটা পার্ট। আমি এখানে আরও একটা ম্যাপ দেখাচ্ছি, দেখে নাও। দেখো এই যে ম্যাপটি, এখানে আরও কতগুলো রয়েছে তোমাদের সুবিধার জন্য এই ম্যাপে আজকে অনেকগুলোই দেখাবো। দেখো শ্রীনগর, যেখানে তোমরা একটু আগেই কিন্তু করে এলে যে দেশীয় রাজ্য কাশ্মীর, সেই জায়গাটাতেই কিন্তু রয়েছে শ্রীনগর, তাই না? দেখো ম্যাপ পয়েন্টিংয়ে আমরা এই জায়গাটা একটু আগে জেনে আসলাম যে দেশীয় রাজ্য ছিল হচ্ছে কাশ্মীর, তো ওখানেই রয়েছে শ্রীনগর এই পাশটায়, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো এই যে মিরাট, তার ঠিক নিচে মিরাট রয়েছে, তার ঠিক নিচেই রয়েছে কিন্তু দিল্লি, ঝাঁসি। কোন জায়গাগুলোকে মার্ক করছে তোমরা ম্যাপটা এখানে দেখো, তাহলে কিন্তু ক্লিয়ার হবে। এরপরে রয়েছে মুর্শিদাবাদ 4 নম্বরে, আর 5-এ রয়েছে এই জায়গাটা রয়েছে কিন্তু কাকদ্বীপ। ওকে, এই সাইডটা দিয়ে তোমরা অবশ্যই ভালো করে দেখো, এটা তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করে নেবে। এরপরে চলে যাও বারদৌলি, গুজরাট যেটা, এই সাইডটায়, ঠিক আছে, এইখানটা, এই যে কোন জায়গাটা মার্ক করেছে দেখে নাও, এটা হচ্ছে বারদৌলি। 3 নম্বরে যেটা, এটা হচ্ছে মুম্বাই। মুম্বাইটা দেখো কোথায়, বারদৌলির ঠিক নিচ বরাবর কিন্তু রয়েছে মুম্বাই। এবারে শ্রীলঙ্কার কাছাকাছি চলে আসো, শ্রীলঙ্কা যে জায়গাটা রয়েছে এর পাশেই বাদিকে রয়েছে কিন্তু ত্রিবান্দম, যেখানে আমরা আগেরটায় কি পেলাম, পেয়েছিলাম দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর, তাই না, ওটাই। আচ্ছা, এরপরে রয়েছে একটু উপরে দেখো, শ্রীলঙ্কার উপর দিকটায় রয়েছে ভারতের এই যে নিচের এই সাইডটা দিয়ে, ঠিক আছে, এখানটায় রয়েছে কিন্তু মাদ্রাজ, আর হচ্ছে কি একটা রয়েছে মাদ্রাজ আর একটা রয়েছে পন্ডিচেরি। এই পার্টটা কমপ্লিট। আরেকটা পার্ট দেখাচ্ছি, দেখো, দেখো এখানে রয়েছে কি কি, এখানে রয়েছে কানপুর, সাঁওতাল পরগনা, চম্পারণ, এই যে সাঁওতাল পরগনা, চম্পারণ, আর কি রয়েছে দেখো পাবনা। এই যে পাবনা কিন্তু এটা বাংলাদেশের মধ্যে পড়ছে, এই জায়গাটা কিন্তু বাংলাদেশের ম্যাপের মধ্যে চলে আসলো। আর এই যে জায়গাটা দেখছো উঁচু জায়গাটা, এখানটা কিন্তু চট্টগ্রাম করবে তোমরা, ঠিক আছে। আর ব্যারাকপুর কোনটা, এই যে কালো ডট দেখতে পাচ্ছ তার ঠিক উপরে যে সাদা ডটটা দেওয়া রয়েছে, এই যে আমি দেখো এই কালার দিয়ে তোমাদেরকে সবুজ কালি দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু রয়েছে ব্যারাকপুর। আর কালো যে অংশটা দেখা যাচ্ছে, এই যে লাল দিয়ে দাগ দিয়ে দিলাম, এইটা কিন্তু কলকাতার মধ্যে পড়ছে। ক্লিয়ার হলো? তাহলে পাবনা, চট্টগ্রাম, ব্যারাকপুর, কলকাতা এই জায়গাটা। এরপরে আবার গুজরাটের ওখানে চলে যাও, সুরাট দেখাবো। সুরাট এখানেই কিন্তু রয়েছে সুরাট, যেটা আমরা আগেরটাই একটু আগে দেখলাম কি ওই এটার ঠিক উপরে, অর্থাৎ এই যে যে সরু জায়গাটা, এখানটাতে কিন্তু রয়েছে বারদৌলি, ঠিক আছে, এখানটাতে রয়েছে বারদৌলি, এই যে এখানটাতে রয়েছে কিন্তু আরেকটু নিচ দিয়ে এখানটা রয়েছে হচ্ছে বারদৌলি। আর এই যে ভেতরটায় ধরো এখানটা কি পেয়েছিলাম প্রথমে, দেশীয় রাজ্য জুনাগড়, তাই না? নেক্সট চলে যাও মালাবার উপকূল দেখব। মালাবার উপকূল হচ্ছে এই যে এই জায়গাটাকে বলছে মালাবার উপকূল।
কমপ্লিট এই পার্টটা। নেক্সট আরেকটা পার্ট আমি দেখাচ্ছি, দেখো দেখো এখানে দিয়ে দিয়েছে সাঁওতাল বিদ্রোহের এলাকা ভাগলপুর। দেখো কোন জায়গাটাকে নির্দেশ করছে, ভাগলপুর। দেখেছো পয়েন্টটা কিন্তু তোমরা সবসময় ঠিকঠাক রাখার চেষ্টা করবে। নেক্সট রাঁচি, রাঁচিটা দেখো এই যে এই জায়গাটাকে মার্ক করেছে কিন্তু রাঁচি, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও, এই দেখো রাঁচি কোন জায়গাটাকে, ঠিক আছে। আচ্ছা এরপর রয়েছে হচ্ছে রংপুর, এটাও বাংলাদেশের মধ্যে পাবে রংপুর। দেখো এই যে ভাঁজটা নেমেছে এইখানে কিন্তু রয়েছে রংপুর, যেটা বাংলাদেশে অবস্থিত। আর কলকাতা আমরা এখানে পেয়েছিলাম, আর এখানে ঠিক পাশেই রয়েছে বারাসাত, এই যে বারাসাত। আর চুয়ার বিদ্রোহের এলাকা, এরকম প্রশ্ন তোমাদের কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ে দেয়, চুয়ার বিদ্রোহের এলাকা কোনটি নির্দেশ করো। এই হচ্ছে চুয়ার বিদ্রোহের এলাকা, অবশ্যই নামকরণ করবে তোমরা, ঠিক আছে। নেক্সট আরেকটা সেট আমি দেখাচ্ছি, দেখে নাও, এটা লাস্ট। এই যে এই পার্টটা দেখো চৌরি চৌরা আসে পরীক্ষায়, চৌরি চৌরা দেখো কোন জায়গাটা রয়েছে, চৌরি চৌরা জায়গাটা ভালো করে তোমরা চিনে নাও, ঠিক আছে। আর চট্টগ্রাম বাংলাদেশে পাবে, এটা বাংলাদেশের যে ম্যাপটা রয়েছে এই পাশটাতেই কিন্তু রয়েছে চট্টগ্রাম। এখানেই আমরা আরেকটা পেয়েছিলাম কি, আগের সেটেই করে দিয়েছি চট্টগ্রাম। আর পাবনাটা রয়েছে কোথায়? পাবনা রয়েছে কিন্তু ঠিক এই জায়গার বরাবর, পাবনা রয়েছে ঠিক এই জায়গাটায়, এই যে ডটটা দিলাম এই ডট বরাবর এই জায়গাটাতে রয়েছে কিন্তু পাবনা। ওকে, আচ্ছা ব্যারাকপুর এটা দেখিয়ে দিচ্ছি, এই যে আর একটু ভেতরে এই যে দুটো দাগ দেখো, একটা দাগ এরকম আছে, আর বাংলাদেশের এই যে বর্ডার এই মাঝখানটা হচ্ছে কিন্তু কি, মাঝখানটাতেই রয়েছে কিন্তু ব্যারাকপুর। এই যে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, এই হচ্ছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। আর এই জায়গাটা কি দেশীয় রাজ্য কাশ্মীর পেয়েছিলাম আমরা, তাই না? ওখানে পেয়েছিলাম শ্রীনগর পেয়েছিলাম এই জায়গাটায়। তো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ আমরা দেখে নিলাম কোথায়। আরেকটা দেখাচ্ছি দেখো, এটা লাস্ট, এই সন্ন্যাসী বিদ্রোহের, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কোন জায়গাটা নির্দেশ করছে, যে জায়গাটায় যে তোমাদের এরকম দাগ দেওয়া রয়েছে, শেড দেওয়া রয়েছে, এটা হচ্ছে দেশীয় সন্ন্যাসী ফকির বিদ্রোহ। আর কালো যে ডটটা এটা হচ্ছে নীল বিদ্রোহের কেন্দ্র, আর এই নিচেরটা হচ্ছে বারাসাত। আর দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, যেটা তো আমি আগের সেটেই তোমাদেরকে দেখালাম, ওটা হচ্ছে হায়দ্রাবাদ দেশীয় রাজ্য, ঠিক আছে। এখানে ম্যাপটা ছোট বলে এই জায়গাটাকেও ছোট মনে হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।